আয় হায় রাকিব ভাই, এগুলো কি দেখছি? আপনি দেখি অনলাইনে সবচেয়ে বেশি ভাইরাল সিতারা বাটিক এবং নুরে আয়শা বাটিক, আপনি কি ভরপুর কালেকশন নিয়ে চলে এসেছেন?
জি ভাই, যা দেখতেছেন বাস্তব সত্য দেখতেছেন, এটা কোনো গুজব নয়। কেননা আপনার চোখকে তো আর আপনি অবিশ্বাস করতে পারেন না। দেখেন, আর এখন আপনি যা দেখবেন সেটা আপনি নিজের স্বচক্ষে দেখবেন। এখানে থাকবে আপনাদের জন্য সিতারা বাটিকের বোরিং কাজ করা প্রচুর পরিমাণ কালেকশন। আমার চতুর সাইডে দেখেন, আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ কালেকশন এসেছে, প্রায় এক হাজার পিসের মতো স্টক রেডি হয়েছে আমাদের। তো এগুলো জাস্ট এখন ডিসপ্লে হবে, সেজন্য এই প্রোডাক্টগুলো আমি আপনাদের সামনে নিয়ে আসছি। তো আমি তেমন কিছু না, জাস্ট দুইটা প্রোডাক্ট খুলে দেখি আপনাদের সাথে এটার পরিচিতি পর্বটা শেষ করে দিব। দেখেন, তো এটা হচ্ছে নূরে আয়শা সিকোয়েন্স বাটিক, এত সুন্দর একটা বাটিক যার কিনা ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট উভয় পার্টে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। মিডলে একটা কাজ করা থাকবে এবং দুই সাইডে পিটানো কাজ করা থাকবে। এত সুন্দর কমফোর্টেবল একটা ফ্যাব্রিকের মধ্যে করা আছে। আর বিশেষ করে এটার সবচেয়ে চমকপ্রদ যে বিষয়টা সেটা হচ্ছে এটার সালোয়ারটা। দেখেন, এটার যে সালোয়ারটা আছে একদম অরিজিনাল সাইডাশি কাপড় দেওয়া আছে অর্গেন্ডির মধ্যে। হ্যাঁ, খুব সুন্দর কাপড়, একেবারে চিকন সুতা। দ্বিতীয় হচ্ছে এটার যে স্লিভসটা আছে, সম্পূর্ণ স্লিভসের মধ্যে এরকম চুনরি করা থাকবে এবং ফুল স্লিভস হবে। তৃতীয়ত এটার দোপাট্টাতে যদি আমি যাই, দেখেন দোপাট্টাটা কিন্তু টাইডাই করা আছে। প্রথমত চুনরি করা আছে, তার উপরে টাইডাই করা আছে, একটা অন্যরকম ফিনিশিং দেওয়া আছে। দেখেন কি যে সুন্দর একটা দোপাট্টা, একেবারে এক্সট্রিম কোয়ালিটির একটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই সিকোয়েন্সের মধ্যে আমাদের এখানে কালার আছে পনেরোটা কালার আছে। হ্যাঁ, সিকোয়েন্সের মধ্যে এই নূরে আয়শা সিকোয়েন্স বাটিকের মধ্যে কালার থাকবে পনেরোটা কালার। হ্যাঁ দেখেন এখানে থাকবে পনেরোটা কালার নূরে আয়শা সিকোয়েন্স বাটিকের মধ্যে। এবং আমি যদি আপনাদেরকে আমাদের এই সিতারা বোরিং বাটিকের কালেকশন দেখাই, এটার মধ্যে প্রায় বিশটার মতো কালার আছে। হ্যাঁ, এটার মধ্যে প্রায় বিশটার মতো কালার আছে। তো আমি তো আর সবগুলো একটা ভিডিওতে খুলে দেখাতে পারবো না, আমি জাস্ট একটা প্রোডাক্ট খুলে আপনাদের সাথে আমি এই প্রোডাক্টের কোয়ালিটিটা পরিচিত করাই দিতে আসছি। হ্যাঁ দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, সম্পূর্ণ জামার মধ্যে কিন্তু হ্যাঁ বোরিং করা আছে। দেখেন সম্পূর্ণ ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দুই পার্টের মধ্যে কিন্তু খুব চমৎকার ভাবে বোরিং করা থাকবে। এক্সট্রিম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো একদম হাই ভোল্টেজ কালেকশন। আর এটার যে সালোয়ারটা আছে, সালোয়ারটা সেম অ্যাঙ্গেলে টাইডাই প্রিন্ট করা থাকবে ডাউন পোর্শনে। সালোয়ারের যে ডাউন পোর্শনটা আছে সেই ডাউন পোর্শনে টাইডাই প্রিন্ট করা থাকবে সালোয়ারের মধ্যে। দেখেন অনেক সুন্দর একটা ফ্যাব্রিক, কিন্তু খুব সুন্দর একদম কমফোর্টেবল একটা ফ্যাব্রিকের মধ্যে পাবেন সালোয়ারটা। আর স্লিভসের কাপড়টা কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে, সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে। আর দোপাট্টা তো কোনো কথাই নেই মাশাআল্লাহ, অনেক বড় একটা দোপাট্টা থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। দেখেন দোপাট্টার কাপড়টা থাকবে আশি আশি, একেবারে চিকন সুতার মধ্যে। হ্যাঁ এটা হচ্ছে দোপাট্টার কাপড়টা, দেখেন অনেক বড় একটা দোপাট্টার কাপড় থাকবে, সম্পূর্ণ আশি আশি কাউন্ট সুতার মধ্যে। আপনি সরাসরি নিজে এসে দেখে বুঝে তারপর নেবেন। দেখেন যদি কালারগুলো আমি দেখাই, এখান থেকে শুরু প্রায় বিশটার মতো কালার আছে, অনেক অনেক সুন্দর সুন্দর কালার আছে আলহামদুলিল্লাহ। আপনারা পেয়ে যাবেন আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং সবাইকে আমার উন্মুক্ত আহ্বান রইল, যদি সম্ভব হয় অন্তত একবার হলো আমার showroom Hasib perfect fashion visit করে যাবেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, সময়ের সাথে সবসময় হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের সাথে ছিল, আছে, থাকবে সবসময়। আমরা জেনুইন এবং অ্যাকুরেট কোয়ালিটি আপনাদের মাঝে দিয়ে এসেছি, অতীতেও বর্তমানে দিচ্ছি, ভবিষ্যতেও পাবেন ইনশাআল্লাহ। নতুন কিছু পেতে হলে, ভিন্ন রকম কিছু নিতে হলে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথেই থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।